আসসালামু আলাইকুম। আজকে এই দুটি ড্রপ নিয়ে আলোচনা করব, আফরিন এবং নরসল। আমি যদিও ডাক্তার নই, তবে বাচ্চা বাসায় বাচ্চা থাকলে এবং ডাক্তারের কাছে যাওয়া আসা করলে অনেক কিছুই জানা যায়। তো এটা জাস্ট আপনাদের উপকারের জন্য ভিডিও, ডাক্তারের পরামর্শ অনুযায়ী অবশ্যই আপনারা চিকিৎসা নেবেন। জাস্ট আমি জানাচ্ছি যে এটার আসলে কার্যকারিতা কী এবং প্রয়োজনীয়তাটা কী। তো আফরিন ড্রপটা নিয়ে যদি প্রথমে আলোচনা করি, আফরিনটা হলো সাধারণত বাচ্চাদের যে ঠান্ডা লাগলে নাকে ঠান্ডা জমে, নাক জমে যায়, যার কারণে ঘুম পাড়তে পারে না। অনেক সময় ঠান্ডাটা তালু নাক বন্ধ হয়ে তালুটা আটকে যায়, তাতে বাচ্চারা অনেক সময় বমি করে বা বমি করার মতো ভাব করে বা কান্নাকাটি করে, অসহ্য লাগে, যেটা বড় মানুষের হলেও হয়। এইসব ঝামেলা থেকে বলা যায় যে একটা সাময়িক মুক্তির জন্য একটা ড্রপ। এটা যদি এরকম।